জেলা সফরে আসতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সভাস্থল প্রাঙ্গণে পাশের হেলিপ্যাডে চপারের মাধ্যমে মহড়া ভারতীয় বায়ুসেনার। নদিয়ার তাহেরপুর মুড়ে ফেলা হয় নিরাপত্তা চাদরে। প্রধানমন্ত্রীর সভাগিরি ইতিমধ্যে জোর কদমে চলছে নিরাপত্তার ব্যবস্থা। রাজ্য পুলিশ এবং এসপিজর ঘেরাটপে মুড়ে ফেলা হয়েছে নদিয়ার তাহেরপুরের মাঠ প্রাঙ্গণ। উল্লেখ্য, সামনে বিধানসভা নির্বাচন। নির্বাচনের নিরিখে দলীয় কর্মীদের একাধিক বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী। এছাড়াও এশা নিয়েও দিতে পারেন বার্তা। প্রধানমন্ত্রীর কি ভাষণ দিতে পারে সেই দিকে তাকিয়ে রয়েছে রাজ্য স্তরের বিজেপি নেতৃত্ব। হ্যালিপ্যাডে চপারের মাধ্যমে মহড়া চালায় ভারতীয় বায়ুসেনা। অন্যদিকে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা নিয়ে খতিয়ে দেখছে এসপিজি।
তাহেরপুরে আসছেন, মূলত কি কারণটা কি?
কারণ একটাই, বাংলার পরিবর্তন দরকার, বাংলার উন্নয়ন দরকার, সেই কারণে আসছেন। তিনি যেমন উন্নয়ন যেগুলো হয়ে গেছে সেন্ট্রালি, সেগুলোর যেমন ঘোষণা করবেন, উন্মোচন করবেন এবং আগামী দিনে কি প্রকল্প হতে চলেছে সেগুলোও বলবেন এবং বাংলার অপশাসন মুক্তির জন্য জনতার কাছেও আর্জি জানাবেন। অর্থাৎ একটা গভর্নমেন্টের প্রোগ্রাম, তার সঙ্গে এখানকার জনগণ যারা আসবে তাদের প্রতিও একটা সন্দেশ দেবেন যে বাংলায় যে অরাজকতা চলছে, বিশেষ করে বৃহত্তর বাংলাদেশ বানানোর অপচেষ্টা চলছে সরকারি মদতে, তার বিরুদ্ধে তিনি কিছু ঘোষণা করবেন এবং বাংলায় বিশেষ করে সুশাসন ফিরে আসুক, এটা আমরা চাই। মোদিজি এসে এখানকার মানুষের যে দুরবস্থা তৈরি হচ্ছে, বাংলা পিছিয়ে পড়ছে বলে এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হচ্ছে, অথচ বাংলা এগিয়ে ছিল না, বাংলা সোনার বাংলা ছিল। তাই আমরা চাই আবার বাংলাকে সোনার বাংলায় পরিণত করতে, কারণ ভারতবর্ষ যেভাবে এগিয়ে চলেছে তারই সঙ্গে সমতালে নয়, তার চেয়ে গতি আরো বেশি আসুক বাংলায়, কারণ বাংলা ছিল ভারতবর্ষের অন্যতম সেরা স্থান।
না, বলছি মূলত কোনো প্রকল্পের উদ্বোধন আছে নাকি জনসভা?
বলে দিয়েছি।
আচ্ছা, বেশি সে জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কি বার্তা দিতে পারে নতুন করে মতুয়াদের জন্য?
এখানকার যারা, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এসেছে, তারা তো আশায় বুক বেঁধেছে। মোদিজি 14 সালে এসে 14 পর্যন্ত নাগরিকত্ব দিয়েছেন, 25 সালে এসে 25 সাল পর্যন্ত না হলেও 24 সাল পর্যন্ত যারা এসেছে তাদেরও নাগরিকত্ব দেবেন। তাদের যেমন বাস করার অধিকার দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে নাগরিকত্ব দেবেন। এবং দ্বিজাতি তত্ত্বে দেশভাগ, সকলেই ভারতেরই নাগরিক ছিল, তাই দেশভাগের সময় শর্ত ছিল তারা এদেশে আসবে, যারা ধর্মীয় কারণে ও দেশে আর থাকতে পারবে না তারা এই দেশে আসবে, তাদের সম্পূর্ণ অধিকার থাকবে। তাই এখানকার সমস্ত মানুষই যারা বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের অমুসলিম, তারা আশায় বুক বেঁধেছেন, তারা সকলেই ভোটার হবেন এবং 26-এর ভোটেই ভোট দান করবেন, তারই আশায় রয়েছেন। তিনি অর্থাৎ মোদিজি তো মুশকিল আসান করেন, সেই জন্য লোকে বলে হিন্দিতে মুশকিল হ্যায় মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, অর্থাৎ তিনি সব সমস্যার সমাধান করবেন।
আরেকটা জিনিস বলুন, এসআইআর আবেদন করার পরও বহু ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে, তারা তো রীতিমতো আতঙ্কে রয়েছে, তারা কি করবে?
তারই জন্য তো আরো উৎসাহজনক বাতাবরণ তৈরি হয়েছে। মোদিজি আসলেই তার সমস্যার সমাধান করবেন, কারণ মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তাই বাংলার এসে তিনিও এই সমস্ত যারা উদ্বাস্তু তারা তো দেশভাগ চায়নি, দ্বিজাতি তত্ত্বে যেহেতু দেশভাগ, তাই ইসলামিক স্থানে যারা থাকতে পারবে না, এদেশেরই তারা নাগরিক ছিল, অখণ্ড ভারতের নাগরিক ছিল, তাহলে তারা কেন এদেশে ভোটাধিকার পাবে না? তারা ভোটও দেবে এবং সেই ঘোষণা মোদিজি কথা দিলে সবাই বাংলায় সবচাইতে বেশি খুশি হবে।
এই যে জনসভা, কত মানুষের ব্যবস্থা করা হয়েছে?
ব্যবস্থা তো লক্ষাধিক আছে।